হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা আনবক্সিং ভিডিও। এই দেখো আমার একটা পার্সেল চলে এসেছে। এই পার্সেলটার পিছনে রয়েছে অনেক গল্প। যাই হোক, আমি সিনেমা দেখার জন্য টাকা জমিয়েছিলাম, কিন্তু সিনেমা দেখা হয়নি। আর ভাবলাম খালি খালি ওই দু ঘন্টার বই দেখে হাজার টাকা খরচা করার থেকে সেটা জমিয়ে রাখি, আর সেই টাকা দিয়ে নিজের একটা শখ পূরণ করছি। কখনোই আমি নিজের পিছনে এত টাকা খরচা করি না। পুরো তেরোশো ন টাকা চলে গেল। আর এই যে যে ডেলিভারি দিতে এসেছিলো দাদাটা, সে আর কি ওখানে বসে সব খুলে ঠুলে চেক করে ছবি তুলে নিয়ে গেল। আমি জানি না এটা তাদের নিয়ম কিনা, বেশিরভাগ ডেলিভারি বয় তো সব হাতে ধরিয়ে দিয়ে চলে যায়। হয়তো এটা একটু বেশি দামি জিনিস, তার জন্য আমি নিজেও জানি না কেন এটা করলো। তো যাই হোক, ওখানে খুলে তো দিয়েই ছিল, আর নতুন করে কি আনবক্সিং করব। আমি আবার সব প্যাকিং করে ঢুকিয়ে দিয়েছি, ঢুকে আবার তোমাদের সামনে নাটক করে বার করছি। আর এটা হচ্ছে একটা ব্লুটুথ হেডফোন বা যাই বলো না, হেডফোন বলে না এটাকে, ইয়ারবাডস বলে। তো আমি তো একটু মূর্খ সূর্খ মানুষ, অত বুঝি না। তো অনেক দিনের শখ ছিল কিনবো, সবাইকে দেখি ইউজ করতে, আমারই নেই। আমি তার দেওয়া ইউজ করি, তার এক পাশেরটা খারাপ এক পাশেরটা ভালো। তাও আবার সেটা রিয়ার থেকে চেয়ে এনেছি, আমারটা পুরো খারাপ হয়ে গেছে বলে। তো এবার এভাবে তো আর বেশি দিন চলে না, তাই ভাবলাম আবার কিনবো একটা তার দেওয়া। তার দেওয়াগুলো খালি এদিক ওদিক পেঁচিয়ে যায়, রাতে ওই কানে লাগিয়ে শুয়ে পড়লে তার পেঁচিয়ে দুদিন পর খারাপ হয়ে যায়। তাই ভাবলাম একটু টাকা জমিয়ে যদি কিনতে পারি। তো দেখছিলাম কম দামের মধ্যেও, কিন্তু আমি দিদিভাইকেও দেখালাম হাজার থেকে বারোশোর মধ্যে কোনটা কোনটা ভালো হয়। তো ও বললো এটা খুব ভালো। আর আমি অনলাইনে রিভিউ দেখে, মানে যেরকম ঋত্বিক অধিকারী, তারপর আরও এরকম অনেক ইউটিউবার আছে তারা এগুলো রিভিউ করে কোনটা ভালো কোনটা খারাপ, সেগুলো দেখেই এটা কিনেছি নিজে থেকেই। তো দিদিভাইকেও তার আগে দেখিয়েছিলাম ফাল্গুনিকে। এবারে আমার বাজেট ছিল হাজার, কিন্তু এটার দাম তেরোশো ন টাকা। রিয়েল দাম মানে আসল দাম তিন হাজার টাকা। অফারে অত টাকায় পেয়েছি। আর দেখতেই পাচ্ছ যে কীরকম দেখতে, অনেকটা আমার ফোনের কালারের মতো, আমি তাই এটাই নিলাম। ব্ল্যাক বা অন্য কালার নিলে আরও বেশি দাম পড়তো, পনেরোশো টাকা। তো আমি ভাবলাম এই কালারটার কম দাম আছে, তো এটাই নেবো। আর আমি চোদ্দোশো টাকা মতো জমিয়েছিলাম, তার মধ্যে আমার লেগেছে তেরোশো ন টাকা। তো যাই হোক, জিনিসটা অন টাইম ইনভেস্টমেন্ট, মানে বারবার তো কিনবো না, একবার কিনলে অনেক দিন চলবে। তো সেই কারণে একটু বেশি টাকা দিয়ে ভালো জিনিসটাই কিনলাম। বারবার কেনার থেকে ভালো ফোন, ভালো জিনিস, যেগুলো দামি জিনিস, সেগুলো একবারই ভালো করে দেখে শুনে নেওয়া উচিত। বারবার খারাপ হবে আর কিনবো ওরকম করা একদমই উচিত না। তাই আমি ভালোটাই নিলাম। এবার দেখা যাক কতদিন কি চলে, কীরকম কি সাউন্ড কোয়ালিটি হয়। তো এমনি গান টান শুনে তো আমি দেখলাম খোলার পর ভালোই চলছিল, কিন্তু এবার বিষয়টা হলো ইউজ করতে করতে আরও খুদ ভালো গুণ সব কিছুই বেরোবে। তো এবার কতদিন কি চলে সেইভাবে তোমাদের আমি রিভিউ তো দেবই যে কেমন কি। এমনিতে এটা সব কিছুই আমার ভালো লেগেছে, কালার টালার দেখতে ছোটোখাটোর মধ্যে আছে, খুব সুন্দর। আর নিজের একটা শখ পূরণ করেছি নিজের ইনকামের টাকায়, সেটার মজাই আলাদা। কারণ আমি কখনোই নিজের টাকা দিয়ে নিজের জন্য খুব একটা খরচা করি না। বেশিরভাগ সময়ই বন্ধু বান্ধব, বাবা মা, কারোর জন্মদিন আসলে, কারোর কিছু আসলে তাতেই আমার টাকা পয়সা চলে যায়। ফোনে টাকা ভরতে হয়, গাড়ি ভাড়া, টুকটাক টুকটাক করতে করতে আমি যেটুকু ইনকাম করি চলে যায়। কিন্তু জমিয়েছি, জমিয়ে নিজের জন্য যে কিছু কিনতে পেরেছি এটা আমার কাছে অনেক আনন্দের। লোকে তো অনেক কথাই বলবে, কিন্তু লোকের কথা কান দিলে চলবে না, নিজের আনন্দটাকে নিজেকেই বার করে নিতে হবে। মানে লোকে বলতেই পারে যে হ্যাঁ দেখো এই করছে সেই করছে, যে টাকা নষ্ট করছে, কিন্তু না, সেই সব ভাবলে হবে না। তোমাকে নিজের শখ পূরণ করতে হবে, যেই বয়সে যেটা পূরণ করা উচিত। এখন এই জিনিসটা চারিদিকে চলছে, সবাই ইউজ করছে, এখন আমারও শখ। আমি যদি এটা দমিয়ে দিয়ে ভাবি যে না টাকা খরচা করবো না, থাক, বুড়ো বয়সে গিয়ে আফসোস হবে না বলো? তার থেকে যা শখ সেগুলো যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী পসিবল আস্তে আস্তে সবই পূরণ করতে হবে। নিজের ফ্যামিলির এবং নিজের সবার শখ পূরণ করার দায়িত্ব তো আমাদেরই। তো যাই হোক, আমি কয়েকটা বাচ্চাকে আঁকাই, সেই থেকে যেটুকু ইনকাম করি, খুব বেশি না, সবারই বুঝতেই পারছো, সপ্তাহে একদিন করে আমি আঁকাই, আর সেই হিসাবে মাসে যা মাইনে পাই সেটার থেকে জমিয়ে জমিয়ে নিজের এবং নিজের বাড়ির লোক, বন্ধুবান্ধবের সবার শখ পূরণ করার চেষ্টা করি নিজের সামর্থ্য মতো। আর এটা কেনার অনেক দিনের শখ ছিল, কিন্তু একবার টাকাও জমিয়েছিলাম, তারপরে সেই টাকা দিয়ে আমি মাকে মায়ের হাঁটুর মোজা কিনে দিয়েছিলাম, কারণ মায়ের হাঁটুতে খুব ব্যথা হতো, আর জন্মদিনে ওটাই দেওয়া ভালো মনে করেছিলাম। আর এটাকে কিনেছি আমি ফ্লিপকার্ট থেকে, রিয়েলমি কোম্পানির টি একশো দশ এরকম সামথিং নাম। আর এটা কিন্তু আমার ফোনের কালারের মতনই আসার কথা ছিল, তো হাতে পাওয়ার পর দেখলাম এটা একটু হালকা কালার, কিন্তু চলবে, ফোনের সাথে অনেকটাই ম্যাচ আছে। আর এখন আমার বয়সে অনেক ছেলে মেয়ে আছে যারা প্রত্যেকটা জিনিস তার বাবা মার কাছে চেয়ে চেয়ে দাবি করে, এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে, এবং গাড়ি কিনে দিতে হবে, ফোন কিনে দিতে হবে। কিন্তু আমি কখনোই কারোর থেকে কিছু চাই না, যে নিজে খুশি হয়ে আমাকে কিছু দেয় সেটা অবশ্যই আমি নিই। যেমন আমি যে ফোনটা ইউজ করি আমার মা কিনে দিয়েছে, আমার বলতে কোনো দ্বিধা নেই যে হ্যাঁ আমার মা কিনে দিয়েছে, আমাকে ভালোবেসে। আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, নতুন ফোন কিনে দিয়েছে আগের বছরই ডিসেম্বরে, আর আমি এটা নিজের টাকা দিয়ে কিনলাম। আমি চাইলেই মায়ের টাকা দিয়ে কিনতে পারতাম, কেউ বিশ্বাস করুক বা না করুক, এটা আমি নিজের জমানো টাকা দিয়েই কিনেছি। লোকের কথায় কান দিলে চলবে না, নিজেকে খুশি রাখাটা সত্যি খুব প্রয়োজন। নিজে খুশি না থাকলে অন্যদের কি করে খুশি রাখবে? যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।